আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমি রান্না করছি আলুর ডাল। জানি না কে কে খেয়েছেন বা কে কে জানেন। ছোটোবেলায় আম্মাকে দেখতাম এই ধরনের ছোট ছোট আলুগুলো জমা করে রেখে দিত, আর এইগুলো দিয়ে সিদ্ধ করে ডাল রান্না করত। সিদ্ধ করে একটু পানি দিয়ে ভালোভাবে চেপে একটা ঝুড়ি দিয়ে খোসাগুলো আলাদা করে নিত আর আলুগুলো আলাদা করে নিত। তারপর সে আলুর সাথে ধনে জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ দিয়ে সিদ্ধ করে তারপর বাগার দিত। বাগার দেওয়ার সময় দিত আস্ত মরিচ, শুকনা মরিচকে ছিঁড়ে দিত। এত যে টেস্ট হতো, মনে হচ্ছে স্বাদটা এখনও মুখে লেগে আছে। বেশ কিছুদিন ধরে খেতে ইচ্ছে করছিল, তাই রান্না করে নিলাম। আম্মার মতো কি আর স্বাদ হবে, তারপরও চেষ্টা করছিলাম। আমার আম্মার হাতের আলুর ডালটা ছিল সেই লেভেলের মজা। মন আখ খেতে খুব পছন্দ করে, আর আমি আখটা একদম কাটতেই পারি না। ছোটোবেলায় আমি খেতাম না আখ, আর আম্মা কী করতো, এরকম ছোট জাতা দিয়ে ছোট ছোট করে কেটে আমাকে দিত আর বলতো, এখন বুঝবি না মায়ের কদর, যেদিন মা হবি সেদিন বুঝবি। আসলে আজ আমি মা হয়ে বুঝতে পারছি আম্মা কতটা কষ্ট আমাদের জন্য করতো। আল্লাহ যেন আমার মাকে অনেক অনেক ভালো রাখে। আমি একটা শুটকির কম্বো প্যাক অর্ডার করেছিলাম কক্সবাজার থেকে। আমার এই পার্সেলটা এসে পৌঁছেছে হাতে। এটা আজকে আনবক্সিং করছি। এখানে সব কিছুই ছিল 250 গ্রাম করে। এটা ছিল মলা শুটকি, তারপরে ছিল লইট্টা শুটকি, তারপরে ছিল ফাইসা শুটকি বা বাঁশপাতা শুটকি, তারপরে ছিল চাগা চিংড়ি শুটকি, এরপরে ছিল সুরি শুটকি, তারপরে নোনা ইলিশ। সব মিলিয়ে 6 রকমের শুটকি ছিল এখানে। জানি না কতটা ঠকেছি বা জিতেছি, তবে নোনা ইলিশটার স্মেলটা এত সুন্দর। তখন আম্মা কুমড়ো পাতা দিয়ে নোনা ইলিশটা রান্না করতো, এত যে টেস্ট হতো, পুরা বাড়ি আম্মা রান্নায় মোমো করতো, এত সুন্দর একটা ঘ্রাণ আসতো। বহু বছর এইভাবে ইলিশ মানে নোনা ইলিশটা খাওয়া হয় না, তো পেজে দেখার পর ভালো লেগেছিল বলে অর্ডার করেছিলাম এই কম্বো প্যাকটা। নোনা ইলিশটা আমার আসলে দেখে ভালো মনে হচ্ছে, এত সুন্দর একটা স্মেল আসছে। দেখা যাক রান্না করার পরে কেমন হয়, কি হয়। এই কম্বো প্যাকটা নিয়ে ঠকেছি নাকি জিতেছি পরবর্তী ব্লগে বলবো ইনশাল্লাহ, যেহেতু এখনও খাওয়া হয়নি। তবে ঘ্রাণটা আমার বেশ ভালো লেগেছে, আশা করি ভালোই হবে।
এরপরে আসলে দেশের অবস্থা খুবই খারাপ, যেহেতু ইতিমধ্যে ঘোষণা চলে এসেছে অনির্দিষ্টকালের জন্য স্কুল বন্ধ দিয়ে দিয়েছে। আমার ভাসুরের মেয়ে মা ও শিশু হাসপাতালের হোস্টেল থেকে চলে আসতেছে। দেশের অবস্থা খুবই খারাপ, ওদের হোস্টেল বন্ধ দিয়ে দিয়েছে অনির্দিষ্টকালের জন্য। ফ্রিজে যা কিছু ছিল ফ্রোজেন, সে নাস্তাগুলোই ভেজে নিয়েছি। এখানে ছিল অন্তন, তারপরে ছিল নুডলস, ডিমের বড়া, এগুলো ওদের টিফিনের জন্য করে রেখেছিলাম, তাই ভেজে দিয়ে দিয়েছি, যেহেতু স্কুল অনির্দিষ্টকালের জন্য বন্ধ। পরিবেশটাও কেমন যেন গুমোট হয়ে আছে, কোনো কিছুই ভালো লাগছে না। মোবাইলটা নিলেই নিউজ ফিডের মধ্যে বীভৎস ছবিগুলো দেখে বুকের ভেতরটা আঁতকে উঠছে। আমিও তো একজন মা। আল্লাহ যেন প্রতিটা মায়ের সন্তানকে ভালো রাখে, নিরাপদে রাখে, এই দোয়াই আল্লাহর কাছে করি, আর তো কিছু করার নেই। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, যে যেখানে আছে সে তাকে ওখানেই ভালো রাখুক। আর এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন।